ওয়াও, গাছের সাথে একদম পেকে আছে না ভাই? ভালো করে কাটেন, এই পাখাগুলো আমরা কিনে এখনই খাবো, সমস্যা নাই।
না লাগবে না, আপনার এমনি খান, সমস্যা নাই।
হ্যাঁ, চার পাঁচশো বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
চার পাঁচশো চার পাঁচ হাজার একর হিসাব করেন, চার পাঁচ হাজার একর জমি।
হ্যাঁ,
একর।
আপনি ম্যাক্সিমাম বিশ হাজার একরের বেশি হবে, হবে না মুকুল ভাই? আপনার এখানেই তো আছে
এক একজনের আবাদি আছে প্রায় চার পাঁচশো করে বিঘে কলা।
এই যে এই এই বাগানটা আছে একশো ষাট বিঘা।
হ্যাঁ, একশো ষাট বিঘে যে বাগানে কাটছি একজনের ষাট মালিকানা নাকি?
ভাত খান, লবণ বেশি হয়ে গেছে।
কিরম স্বাদ?
ও অমায়িক, বেশি হইলেও ভালো লাগতেছে।
হুম।
ভাত খান
না না থাক।
ডিম ওর সাথে ভাঙেন, হ্যাঁ, সাইকেলের সাথে ডিম ভাঙা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুটা করবো না কয়টা করবো?
হ্যাঁ দুইটা করেন। মারহাবা। ব্যাস ভাই, এটা ঠিক হবে না। না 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 না, অল্প অল্প ওটা
না না, আমি শুনে আপনি কথা বলে আমি না না না
না না, আজ ভাই মেলা ভাত
ওটা ওটা
না ভাই শুনেন
পেয়েছে।
অল্প অল্প করে আপনি শুধু আমার
না, আপনার হইলো আমি জানবো ভাইরে, আমি আপনারা
না, রান্দা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ
খিদে লাগে আমি কতদিন আছে
আপনি খানা পরে না নিন। কার কোন সময় কোন জায়গায়
না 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 কমনে কমনে
ভাই কম হয়তো আমি না না আরে
ধরো মামা, ধরেন ধরেন ধরেন। ও সর্বনাশ।
হ্যাঁ, মেলা দূরে।
আমি একটা জিনিস অবাক, কি জানেন, এটা কিন্তু ফুল রাস্তা, চরের রাস্তা, তাই না? একটা জিনিস কল্পনা করেন তো, এই রাস্তার সাথে এই যে কলা একদম পেকে আছে, দেখছেন, এই যে যে কলা পেকে আছে, তবুও মানুষের চুরি করে না।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার কলার চর। কলার চরের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কলা গাছের পাতা রৌদ্রে ঝিকিমিকি করে, চর জুড়ে সবুজের সমারোহ, পাখির কলকাকলি এবং নদীর মনোমুগ্ধকর দৃশ্য প্রকৃতিপ্রেমীদের আকর্ষণ করে তোলে। কলার চরে বসবাসকারী মানুষেরা সাধারণত কৃষিজীবী। তারা কলা, ধান, ভুট্টা, তিল, সরিষা ইত্যাদি চাষ করে। অনেকে গবাদি পশু পালন করেও জীবিকা নির্বাহ করে। তবে বর্ষার সময় এসব চর প্লাবিত হওয়ার তাদের জীবন প্রায় দুর্ভোগে পড়ে। চরবাসীদের শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থাও শহরের তুলনায় অনেক পিছিয়ে। চরের প্রধান সমস্যা হলো নদী ভাঙ্গন ও বন্যা। অল্প বৃষ্টিতেই অনেক সময় চরের রাস্তা নষ্ট হয়ে যায়, ফলে যাতায়াতের সমস্যা হয়। তবে সঠিক পরিকল্পনা ও সরকারি সহায়তায় এসব চরের উন্নয়ন সম্ভব। কৃষি, পশুপালন ও মৎস্য চাষের মাধ্যমে কলার চরের মানুষের জীবন মান অনেক উন্নতি করা যেতে পারে। কলার চর আমাদের দেশের এক গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। সঠিকভাবে ব্যবস্থাপনা ও উন্নয়ন করলে এই চর।
আরে কলার চর, কলার চর, এই চর, এখানে এই চরে বিশ হাজার একর জমি এই শুধু কলা আর কলা, মানে যেদিকেই তাকাবেন শুধু কলা আর কলা। এটা যে কি চর, আমার কাছে মনে হচ্ছে যেন মানচিত্রের বাহিরে এই চর চলে গেছে। আহ, বিশাল একটা চর, এই চরের ভিতরে এই কলার বাগান। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা আহ, দৌলতপুর উপজেলা। এই দৌলতপুর উপজেলার ভিতরে শুধু চারিদিকে শুধু কলা আর কলা। আহ, আহ, কলার গাছে বিষ দেওয়া হচ্ছে। এই বিষ দিলে তো কলা আটকে ভালো না, ইয়া কি যেন পোকা ধরে না না। আমি একটা জিনিস অবাক কি জানেন, এটা কিন্তু ফুল রাস্তা, চরের রাস্তা, তাই না? একটা জিনিস কল্পনা করেন তো, এই রাস্তার সাথে এই যে কলা একদম পেকে আছে, দেখছেন? এই যে যে কলা পেকে আছে, তবুও মানুষের চুরি করে না।
না না,
আহ, থাক, পারেন না, মানুষ নাই, মালিক থাকলে আমরা হয়তো তাতে কলা, এগুলো কলা, কলা দেখেন কত কলা, আহ কলার বিখ্যাত।
খাইতাম।
আচ্ছা, আরো কলা কাটা হবে, সেইখানে আমরা যাচ্ছি। এগুলো এখানে রাখলেন, কেউ নিবে না? কেউ নিবে না এগুলো? আচ্ছা হোক, এত জঙ্গল, ওয়াও। এ বাগান সহ কি আপনারা কিনে নিয়েছেন নাকি শুধু কলা?
না না, কলা, হ্যাঁ কলা কাটা হবে। আর এটাই
কাটার সিস্টেম, কাটার সিস্টেম আছে ভাই। সাপ টাপ থাকে না?
আছেই ভাই, ও দেখা হলে হতে পারে নাও পারে, কোথায় শুনি না।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম। তবে বাগানটা মানে জঙ্গল বেশি এই বাগানে,
হুম, পরিষ্কার করে নি, এই যে বিষ মারিছে।
বাগানে জঙ্গল বেশি। এটাও কাটবেন না? হ্যাঁ হ্যাঁ নিছি। হ্যাঁ, তবে কলার মানে ইয়া সাইজটা ছোট, ছোট সাইজ। মুড়ি কলা না? এগুলোর দাম তো সর্বোচ্চ।
ভাই কলা গাছে থেকে নামানোর পরে তিন দিন পরে কলা পাকে।
কলা ছোট কলা ছাড়ি যাচ্ছ?
না এই যে বড় কলার কাজ ভাইরা ছবি নেবে।
নিলাম, এটা কাটবেন না, এটা বড় আছে,
জি ভাই, এটা কাটবো না, ওটা বড় কলা ওইদিকে আছে। এক বাগানে তো আর সম্পূর্ণ আপনার এক ভাবে তো পড়ে না,
পরে না। হ্যাঁ হ্যাঁ রাইট,
মনে করেন কোনোটা ছোট আছে কোনোটা বড় আছে। আর এটি তো আপনার হলো তিন মুড়ি কলা, একে বলা হয় আপনার তিন মুড়ি কলা।
তিন মুড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো চরের ভিতর, চরের ভিতরে এত সুন্দর কলার বাগান।
জি সরে চর অঞ্চলে মাটিটা ভালো,
পানি ওঠে না এখানে?
পানি ওঠে, পানি এক মাস দুই মাস থাকে, তারপর আবার নেমে যায়। এখানে আপনি এই পর্যন্ত পানি পাবেন বর্ষার টাইমে, কোমর পর্যন্ত।
ও আচ্ছা, পানি না, পানি উঠলে তো তখন আর কলার গাছ কি থাকে না?
কলার গাছ থাকে, পরবর্তী আবার আপনার ওকে পরিচালনা করা লাগে।
এইটা বড় কলা। ও
যখন পানি নেমে যায় তখন আপনার দেখা যাচ্ছে ট্রিটমেন্টটা দেয়, তারপরে কলাটা মোটা হয়।
দুইটা কলা এইভাবে ধরে রাখতে পারবেন না?
হ্যাঁ,
এইভাবে ধরে রাখছেন।
দুইটা সমস্যা নাই, যা ফেলা একটা গাড়ি দিলে
হ্যাঁ, এটা ছবি নিলাম,
তাহলে ওই ওই কলা নিতে হলে ভাই ফ্রেশ কলা নেওয়া লাগবে।
ফ্রেশ করে নেবা না,
যদিও তো ভাইরা আমরাও তো
হ্যাঁ হ্যাঁ,
কোন দেশের জন্য হেভি স্টাইল কাটা দেয়।
গাছের সাথে একদম পেকে আছে না
দাও ফেলা ফেলা কেটে
ভাই? ভালো করে কাটেন, এই পাখাগুলো আমরা কিনে এখনই খাবো, সমস্যা নাই।
না লাগবে না, আপনার
কিনা লাগবে না ভাই,
হ্যাঁ
এমনি খান, সমস্যা নাই।
আশ্চর্য, আপনি তো পাকা কলা, এটা তো কিছুই নেই, কলা তো ভালো পাবেন না খাইতে।
নেন।
জল চাচা, জল চাচা, ওই দেখো ওই কলাটা।
হুম,
আচ্ছা, পাকলে বাদুরে খায় না?
পাদুর হে পাকে পকে খাই,
চারটা কলা ছিঁড়ে নেন তো, যেগুলো খাওয়া যাবে।
যেটুকু খাওয়া যায়, যেটুকু খাওয়া যায় ততটুকু খাই,
হ্যাঁ হ্যাঁ,
নষ্ট করে খাওয়া না।
খাওয়া যাবে না তাই না?
নষ্ট কলা, নষ্ট হয়েছে, থাক থাক।
ঠিক আছে, সমস্যা নেই। সবচাইতে মনে হচ্ছে বড় গলা, মোটা গলা।
অস্থির কলা না?
জি, এটা মোটা কলা, এটা মোটা এবং শরীর বড় আছে বলে এটা যাবে হলো আকড়ে,
এইগুলো ফেলা দিলাম,
ও আচ্ছা,
আর পড়ে যাবে।
আকড়ে যাবে, আকড়া।
ভালো না ফেল দিলাম।
একটা মাশাআল্লাহ।
ক্যামেরাতে সব শিখে দিলে নাকি?
এখানে কয়টা আছে?
পাঁচ থেকে ছয়টা। পাঁচ থেকে ছয়টা গলা দেখতে পাচ্ছি।
পাঁচ থেকে ছয়টা।
এই যে ট্রাক লোড আছে তাই না ভাই? হ্যাঁ, ট্রাক লোড। এই যে ট্রাকে লোড।
পানি খেলেন? পানি আছে আরো? না, পানি খাই। ও পানির ই নিয়ে আসে, মানে এতগুলো পানির মানে বোতলের বস্তা, সারাদিন কাজ
হ্যাঁ বোতল। হুম,
দাঁড়ান, পানি খাওয়া তুলবেন না, পানি খাওয়া তুলতে হবে, দাঁড়ান, পানি খাওয়া তুলতে হবে।
করে তো। হ্যাঁ হ্যাঁ, পানি আছে তো,
কোন যাবে? আমি যাবো।
মানে সারাদিন কাজ করে।
ওর মাথায় এক হাত তুলে দিবে।
এবং কলার বিভিন্ন জায়গায় আমরা এই যে টিউবওয়েলও দেখলাম, টিউবওয়েলও বসাইছে।
জি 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 হ্যাঁ।
যান, আমি একটু খাই,
অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাই না ভাই?
সমস্যা নাই।
গলা শুকিয়ে যায় যে রোদ পড়ছে আজকে।
দেখি একটু পানি খাই।
হ্যাঁ
পানি আছে না বোতলে? পানি আর
আছে
হ্যাঁ, বিখ্যাত কলার চর। আচ্ছা ভাই, এই চরে তো পাকা রাস্তা নাই, এই ট্রাক যাবে কেমনে?
এই কাদার ভিতর দিয়ে যাবে।
কাদার মধ্যে যাবে।
কাদার ভিতর দিয়ে যাবে না?
হ্যাঁ
সর্বনাশ, প্রতিদিনই কি এরকম ট্রাক লোড হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই আমি যাই, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাগবতের মহিলা।
আচ্ছা, আমরা একটা মানে একদম ন্যাচারাল যেটাকে বলে, এই যে <laughs> ন্যাচারাল কলা পাইছি, মানে একদম গাছ পাকা।
ন্যাচারাল কলা
ভাই বসেন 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 বসেন। গাছ গাছ পাকা কলা আমরা পাইছি এক খাবারে। মানে কলা সবটি পাকা না, কিন্তু
খেয়ে দিলে পেকে বিকেলে পাকিয়ে যাবে এগুলো।
হুম গাছে পাকলে ভাই বাদর খানা, বাদর
দাও, এক পিস দাও খাই,
হ্যাঁ খাই তো, সেটা
হ্যাঁ, বাদরও খায়।
এক পিস দাও খাই।
নষ্ট যেটা ফেলে দেয়।
ওটা ফেলে দেন।
হুম,
আপনাদের এই চরের কলাগুলো কোথায় কোথায় যায়?
ঢাকা যাই, আপনার রংপুর যায়, বগুড়া যায়, ময়মনসিংহ যায়, মানে যেখানে যে পার্টিতে কলা নেয় সে সেখানে নিয়ে যায়।
হুম, তাহলে তো সারা বাংলাদেশে চলে যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে যায়।
এই চরে কয়শো বিঘা জমি হবে এরকম আবাদ কলার? ওই দিক দিয়ে যত আসছি খালি কলার বাগান।
হ্যাঁ, কলার বাগান, প্রচুর কলার বাগান।
কলা বাগানে
তাও তারও এখন এই দেখেন আরো সব বাদ, এগুলো সবই কলার বাগান,
এগুলো আস্তে আস্তে কলার বাগান করবে সব।
সবই হয়ে যাবে, হচ্ছে তো দেখেন নতুন করে সব
হ্যাঁ, কি পরিমাণ কলা আবাদ হয় এখানে, যে বহু শত শত বিঘা জমি শুধু কলা আর কলা।
মেলা মেলা
আরো একটি পাকা কলা আমরা পাইছি। এটা গাছ পাকা না ভাই? গাছ পাকা কিন্তু বাদর খায় নাই। গাছ পাকা হলে তো বাদর খায়।
বাদুর নেই, বাদুর নাই,
হ্যাঁ খাই।
বাদর আর আপনার পাখি খায়।
পাখিতে খাই।
হ্যাঁ, পাখি খায় আর বাদর বাদর খায়, কিন্তু এটা কেউ খায় নাই।
সবারই।
কলা তো
ধরো মামা।
ধরেন ধরেন ধরেন। ও সর্বনাশ।
হ্যাঁ মেলা দূরে। এ মামা এম দিদি তো আসতে পারো গো।
এমনি পেয়ারা হবে।
হ্যাঁ পেড়া হবে, পেড়া হবে, ঠিক আছে। এমনি আসলে পেড়া হবে, এদিক একটু তাড়াতাড়ি হবে।
দাও কলা দাও
হ্যাঁ রে খান, সমস্যা কি?
কলা খাও।
আর যারা যে কাজ করে সেই মানে সেটার উপরে ভক্তি থাকে না। হ্যাঁ
হ্যাঁ, কলা
ভাই। অনেক আমরা কলা হাসি দিয়ে কাটে কেটে ফেলা দিই, এই এসন বড় বড় কাজ।
হ্যাঁ, কলার জগতে আছেন যে।
জি, মনে করেন যে বিভিন্ন বাগানে দেখা যাচ্ছে দশ কাত পাইকি গেছে, কাটে কেটে ওগুলো ফেলা দিয়ে হাসি হাসি দিয়ে, নয়তো নষ্ট হয়ে যাবে, আরেকটা ক্ষতি করবে।
হ্যাঁ হ্যাঁ,
খান কলা খান।
কলার অনেক পরিমাণ ক্যালোরি,
চার পাঁচশো বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
চার পাঁচশো চার পাঁচ হাজার একর হিসাব করেন,
হ্যাঁ,
চার পাঁচ হাজার একর।
চার পাঁচ হাজার একর জমি।
আপনি ম্যাক্সিমাম বিশ হাজার একরের বেশি হবে, হবে না মুকুল ভাই? মুকুল ভাইয়ের স্থানীয় বাড়ি ট্রাক্টরওয়ালার,
হ্যাঁ তাই
আচ্ছা, উনি স্থানীয়,
এনাকে জিজ্ঞাসা করলে পাবেন।
এর তো জমি, আর আমরা তো ভাবছিলাম না চার পাঁচশো বিঘা।
না না, আপনার এখানেই তো
না, এক একজনের আবাদি আছে প্রায় চার
এখানে
এইটুকুই আছে।
পাঁচশো করে বিঘি কলা, কোনো ই নাই।
এই বাগানে তো মনে হয় কাকার তো মনে হয় একশো ষাট মনে হয় না।
এই যে এই এই বাগান আছে একশো ষাট বিঘা,
হ্যাঁ একশো ষাট বিঘে, যে এই যে বাগানে কাটছি একজনেরই ষাট বিঘি
এটা কি মালিকানা নাকি সরকারি? এটা
এই মালিকানা,
মালিকানা।
কিছু
না মানে জমি জমি।
মালিকানা
জমি মালিকানা আছে, সরকারি রেকর্ডিং সম্পত্তি আছে। এরা দেখা যাচ্ছে লিস্ট
খাস জমি যেগুলো।
হুম
দিয়ে দেখা যাচ্ছে এত বছরের চুক্তি আছে, এগুলা করে দেয়, দিয়ে আবাদ করে।
না ভাই আমি খাবো না, আমি
আরে কলা খেলে শরীরেরই আছে।
খা খা খাই দেখা দাদা
আপনি খান, আমি খাবো না।
না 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 ভাই, না খাই না খাই
আচ্ছা,
এই গরমে কলা খাওয়া যাবে না তো,
না, সুগার
কলা খেলে আরো বেশি গরম ধরবি।
অত্যন্ত গরম।
যা
কলার সিজন তো এখনই নাকি? নাকি
কলার সিজন শেষ হয়ে গেছে।
সিজন শেষ হয়ে যাচ্ছে,
বারো মাসই
সব বারো মাসই কলা খায়।
বারো মাসই এখন
আমি তো আমি তো
তবে এই কলার তো এখন
শেষের পথে।
সারা বছর এটা নি, আমার কবে বলবো বদ্ধ আছে।
হ্যাঁ
এই কলার কোনো সিজন আছে এই জাতের?
আছে, এই সিজনটা শেষ, আপনার আর এক মাস থাকবে, এরপর আবার নতুন কলা হবে পুনরায়,
হ্যাঁ সিজন আছে তো, এখন শেষ হয়ে যাচ্ছে, আর এক মাস মতো আছে।
এই আসতে যে বাগানটা দেখলেন না,
তখন পাবেন কলা,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বাগান ছোট গাছ, এটা নতুন বাগান হবে। এটা কি যেন কলা, লইসি কলা, এটা হেভি কলা হবে, মানে বিনা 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 বিশাল কাইন হবে।
লসি কলা, মোটা মোটা কলা হয়। এই যে গাড়িতে আছে এগুলা লসি কলা,
যে এমন কলা গাড়ির উপর আছে, সাইড
এমন
চকচকে কলা।
দিয়ে উপরে উঠে দেখতে পাবেন, সমস্যা নেই।
একটাও খাচ্ছে
না, আমি একটা জিনিস অনুভব করলাম, এই যে রাস্তায় আসতে মানে রাস্তার সাথেই একটা কলা পেকে আছে, চিন্তা করলাম যে এই কলার ইয়াটা যদি আমার এলাকায় থাকতো, মানে চুরি মানে শুদ্ধা চুরি করে নিত, কিন্তু এই যে এখানে কলার মানে বাগান তো এই জন্য মানুষ অভক্তি, মানুষ কেউ নেয়ও না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, যার যেখানে আছে সেখানে একেবারে একদম ওইটাই আবার বিদায়। এই জন্য একদম অভুক্তি, মানুষ খাতেই চায় না এমন।
হ্যাঁ,
মানুষ মানে গরু দু একটা কামড় দিয়ে আর খায় না, এমন ভক্তি হয়ে গেছে ওদের।
গরুকেও খাবার পারিনি, গরু খাচ্ছে না।
কলার বাগানের সাথেই। ও ভাই, ভাইয়ের বাসা এটা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ভাইয়ের বাসা পাইছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বসেন বসেন।
হ্যাঁ, এ রে ভাইয়ের সাথে ইয়েতে দেখা। হ্যাঁ, আসেন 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 আসেন, বেরোন বেরোন, আপনি এখানে আছেন।
হ্যাঁ ওই হ্যাঁ এখানে ভাই
ওরে সর্বনাশ, দেখেন এই বাবুই পাখিগুলো দেখেন।
একলাই ঘর গরিবে একলাই বসেন ফ্যান।
হ্যাঁ, একলাই না? হ্যাঁ বসেন, কি আরামের জায়গা। আচ্ছা ইয়া, বাসায় কে কে থাকে?
বাসা আমি একাই ভাই এখন, যখন আবার লোকজন লাগে সেখন
একাই থাকেন? আচ্ছা, বাড়িওয়ালা?
বাড়িওয়ালা ওই যে ওখানে আমার গোলাপনগর বাড়ি, এখানে হ্যাঁ ওই যে কলা বাগান, বললাম কলা কাট, ওই যে টাকের ট্রাক্টরের পুরো আপনার হলো কলা তো সব আমারে।
ও আচ্ছা, এখানে একাই থাকেন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনার আপনার না?
হ্যাঁ হ্যাঁ রেস্ট নেন,
একটু রেস্ট নেই। হ্যাঁ হ্যাঁ, এই রে আরামের জায়গাটা।
এখানে আসলে আরাম জায়গা, ঠিক আছে।
ও
আপনি রাত্রে যেমন বাতাস উঠে খুব ভালো লাগে যে না।
হ্যাঁ, এটা তো কোনো ফ্যানই লাগবে না, কোনো ফ্যান লাগবে না, যে মানে খোলামেলা জায়গায় দেখেন। ওরে আল্লাহ।
আর আমার এই দুটি মানে এখন তিনটি প্রজেক্ট আছে, ওই আপনার এই ফিল্মনগর চরে, তারপর আপনার ওই কামালপুর কুষ্টিয়ার ওই কামালপুর, তারপর আপনার ওই পাবনা চরে, কিন্তু এই এরাম জায়গা পাইনি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এত আরামের জায়গা কোথাও পান নাই না, চর তো।
এল্লা খেলা আরাম। হ্যাঁ, এত আরামের লাগে। আর সব বাগানের ভিতর
কি বাড়ি, এয়ার কন্ডিশন।
হ্যাঁ, সব ফার্মার সব
হ্যাঁ, ছোট্ট একটা বড়াই গাছ এবং এই যে বাবুই পাখির কিচির মিচির শব্দ এবং ছোট্ট একটি ঘর। এটা এসি, এসি ঘর, এসি বললে ভুল হবে না, কারণ চতুর্পাশে খোলামেলা বাতাস আর বাতাস। এবং এই বাড়ির চতুর্পাশে আপনার যে কলার বাগান, এই বাড়ির চতুর্পাশে কলার বাগান, যেটা এই যে, যে ভাই, ভাইয়ের, হ্যাঁ ভাই কি হয়েছে?
হ্যাঁ,
এই সার মার নিয়ে আসি, সবই আছে কলার।
ও, এগুলো সব কলার,
এটা সার
জি জি জি
কলার ইয়েতে দেন না,
একবারে সব কিনে দিয়ে গেছে। এক বস্তা আলু দেখতেছি।
হ্যাঁ জি হ্যাঁ, আলু আছে এখানে, এখানে আলু আছে সবই।
মানে এক মাসের বাজারে একবারে করে নিছে ভাই।
কয়দিনের বাজার করে দেখেছেন?
না, এক মাসে না, যখন লোক হয় যায় সেমন মনে হয় তিন দিনও যায় না, তিরিশটা চল্লিশটা লোক হয়।
ও আচ্ছা,
একটু ওই পাতিলগুলো আলোক করেন তো, পাতিলে কি কি আছে, কি রান্না করছেন আপনি?
ভাত রান্না করছি,
হ্যাঁ ভাত কই? আচ্ছা ওইটা, ওইটা
ডাউল ঘাটে ডাউল রান্না।
হ্যাঁ এটা ডাউল রান্না না?
জি
দাও
এটা কি, কি ডাউল? চরের ডাউল না মুসুরের ডাউল?
হ্যাঁ, মসুরের
আমি একটু,
ভাত খাইলাম, ভাত খান কে?
না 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 ভাত খাবো না, ভাত
সেটি ভাত খান, লবণ বেশি হয়ে গেল।
কিরম স্বাদ?
অমায়িক, বেশি হইলেও ভালো লাগতেছে।
জি, ভাত খান,
হুম, না না থাক।
এই স্বাদ। হ্যাঁ,
বাইরে খাইলেন।
ভাই রান্না করেছে, ভাই রান্না করেছে,
আমি রান্না করছি
ওরে সর্বনাশ,
অসাধারণ।
তারপরে ভাই রান্না করেছে মানে বিশাল ব্যাপার। ভাই ভাবিকে নিয়ে থাকা যায় না এখানে।
না, এখানে আমার বাড়ি কোথায় আর এখানে।
ভাবিকে নিয়ে থাকলে হয়। এই যে আরো ভাইরা রয়েছে।
ভাত কি আপনি একাই খাবেন?
হ্যাঁ, আমি আপনি খালে খান চারটি গাবলা নিয়ে আসেন।
হ্যাঁ ডিম, হ্যাঁ না না ভাঙে ভাজবো তো, সমস্যা কি?
ডিম একটা ভেঙে গেছে। হ্যাঁ
যান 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 যান, নামেন নামেন না। ভাইয়ের শুধু মানে ডাল ছিল, ভাত খাওয়াবে, খুব সাদা মনের মানুষ। ভাবলাম তাহলে বাজার থেকে ডিম নিয়ে আসি, চলেন একটু ভাজেন ভাই। এই যে, এই যে, এই যে ন্যাচারাল মরিচ, এটা দিয়ে ডিম ভাজতে হবে। হ্যাঁ একদম ন্যাচারাল মরিচ।
ভাই, ঝালের মাথা উপর মুখে কেন ভাই?
ওইটা আকাশি মরে।
এটা, এটা আকাশি মরিচ না, বিন্দি মরিচ,
হেপি মরিচ।
আকাশি মরিচ, এই
বিন্দি মরিচ।
আর এই গাছে কিন্তু
মরিচ দিয়ে কিন্তু এখন ডিম ভেজে খাওয়া হবে, অর্গানিক একদম।
আচ্ছা আচ্ছা আসেন আসেন, আসি হবে।
জি জি হ্যাঁ, দেখি পারি নাকি।
হ্যাঁ আপনি পারবেন না? আচ্ছা মরিচগুলো মাশাআল্লাহ ভালোই কোটা হচ্ছে, মেয়ে মেয়েরা ফেল। হ্যাঁ ছয়টা ডিম তো ওই হিসাবেই এখন বেশি জাল কিন্তু আমরা অবশ্য খাইতে পারি না, আপনারা তো।
জি তাহলে এতে দিব, তাহলে কমিয়ে দিব। তাহলে
হ্যাঁ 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 পেঁয়াজ কি মানে আবাদের নাকি কেনা?
কিনা হয়, সবই কিনা, এখান থেকে কিনে।
এগুলো তো সব কলার বাগান, এগুলো আর এল্লা কই পান।
হ্যাঁ হ্যাঁ।
ডিম ওর সাথে ভাঙেন? হ্যাঁ সাইকেলের সাথে ডিম ভাঙা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও
একদম অর্গানিক।
অর্গানিক।
পিওর স্বাদ।
এটা কি লবণ না?
জি।
আচ্ছা, লবণ পরিমাণ মতো দেন, বা না বাইরে ইয়ে আছে, আইডিয়া আছে। এটা কি হলুদের গুঁড়া?
হলুদ জি।
হ্যাঁ হ্যাঁ, হলুদের গুঁড়া দেন। হোটেলের চেয়ে এটা টেস্ট হবে ভালো। হ্যাঁ হ্যাঁ, আগুন ধরা, হ্যাঁ হ্যাঁ ধরছে ধরছে।
আগুন তো চল।
হুম হুম। লাকড়ির জাল কিন্তু খুব শক্ত হয়।
হুম, গ্যাসের থেকেও মনে হয় হাঁড়ি।
হুম। এটাতে তেল ভাই?
জি।
আচ্ছা দেন।
ধীরে এই পানি
সয়াবিন তেল তো নাকি? তেল দেন, তেল দেওয়া শেষ। ও রান্না করে দেয় কিছু বুঝি না। হ্যাঁ, এই যে কত কষ্ট, আহ দোয়া চোখে লাগতেছে।
হ্যাঁ, রান্না খুব জ্বালা কষ্ট মানে।
বিটি মানুষ জানে তাই তো কত কষ্ট।
হুম।
দুটা করবো না কয়টা করবো?
হ্যাঁ দুইটা করেন।
দেখেন
মারহাবা, ব্যাস অসাধারণ। জাল আবার জোরে হইলো না ভাই?
না জোরে হোক, তেল তা তিনি এখনো
আচ্ছা আচ্ছা, না ভাই আপনি তো সবকিছু বোঝেন না। হ্যাঁ আচ্ছা,
ডিম।
তেল মেলা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, হয়েছে না ভাই? <laughs> হয়ে গেছে। ডাল, এই যে ডিম ভাজি, ডিম ভাজি আগে একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
এদিকে ডাল আর এদিকে ডিম ভাজা,
একশো একশো। হুম ভাই,
সেই স্বাদ।
না খাই দেবো
বা না না না, আর তুলে দিতে হবে না, ভাত যা আছে আমরা চারজন এটা
আপনি কি খাবেন?
আমি ভাত রান্নবো না।
মিলতাল করে খাবো। আসেন ভাই, আপনি কই যান?
আসেন একসাথে বসেন,
একসাথে বলে খাবো ইনশাল্লাহ।
আমরা
না আপনি খাতে থাকেন, আমি পরে খাবো।
না না না, একসাথে একসাথে খাবো।
না না না
বেড়ে দেন।
আপনার জন্য রাখবেন কিন্তু আবার।
না, আমি রান্না খাবো না, না না
না না না না না না, এটা হবে না, আপনার জন্য রাখবেন। আমরা যা হয় তাই আমরা খাচ্ছি, সমস্যা নেই, আপনার জন্য রাখবেন। এটা এটা তো মসুর ডাল, মসুর ডাল প্রথমে খাইছি, খুব স্বাদ হয়েছে।
মসুরের ডাল, ঘন ডাল।
হুম ভাই এটা ঠিক হবে না, না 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 না, অল্প অল্প ওটা
না না, আমি বলে আপনি কথা বলে আমি না না না
না না ভাই, মেলা ভাত
ওটা ওটা
না ভাই শুনেন
রয়েছে।
অল্প অল্প করে আপনি শুধু আমার
না, আপনার হইলো আমি রানবো ভাইরে, আমি আপনারা
না রান্দা লাগবে না, আপনি খান না, পরে
থাক থাক।
খিদে লাগে আমি কতদিন আছে পাগল পাগল হাই খাইলেন তো
রাঁধবেন।
আরে ভাই
আমার এখানে রান্না দেরি হবে না।
আরে ভাত সব ভাত দিয়ে দিচ্ছে দেখেন।
হ্যাঁ
নেবেন দিবেন
হ্যাঁ ডাল দেন।
দেন দেন দেন, আপনি উঠে দেন। আপনি ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, আর চরখানপুরের আজিজুল ভাই, আজিজুল তাজুল, আহ নামের সাথে মিল আছে।
হ্যাঁ তারপর আহ সেই
মানে দুজনের মন মানসিকতা এত অসাধারণ যেটা আসলেই মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অসাধারণ একদম।
তাজুল ইসলাম ভাই আমাদেরকে তার শুধু এই খাবারটা
দেন লবণ বেশি হয়ে যাবে।
না ওই ভাতের সাথে ঠিক আছে।
ছিল, সেখান থেকে আমাদেরকে খাওয়াচ্ছে, না খেয়ে আমাদেরকে এখান থেকে যেতেই দেয় না।
দেখি ডালের স্বাদটা কেমন।
ডিম উঠাই দেন, আর আপনি আপনার জন্য আবার রাখবেন কিন্তু।
আমার রাখা লাগবে না,
না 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 না, ছয়টা ডিমের ইয়ে নাই।
সব ভাই ই হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছিল।
হ্যাঁ হোক না তেল।
এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো।
তবে আপনাদের চরের যে কোনো মানুষের রান্না
দেখেন ভাই কিন্তু সব ভাত আমাদেরকে দিয়ে দিয়েছে। ভাই অনেক রিকোয়েস্ট করার পরেও কিন্তু সে নিচ্ছে না।
ইয়া হয়, খুব স্বাদ হয়।
দেখেন কিভাবে দিচ্ছে, দেখেন একদম। ওই যে Nur ভাই আছে, এদিকে মামা আছে, একদম দেখেন রিজিক কখন কার কোন সময় কোন
ঠিক আছে ঠিক আছে। না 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 না,
ভাই কম হয়েছে,
জায়গায় টেনে নিয়ে আসে আসলে বলা যায়
না না
না না,
না।
কম হয় কম হয়।
না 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 না, কম হয়নি।
আরে ভাই কম হয়েছে তো।
হ্যাঁ খান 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 খান, শুরু করেন।
তো এখন খাওয়া দাওয়া শুরু করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
একটু ডিম সাথে করে নিয়ে তারপরে ডাল দিয়ে একসাথে একটু মাখিয়ে যদি খায়, এই যে গ্রামীণ।
সেই রান্না, সেই রান্না, মনে হচ্ছে যেন জান্নাতের খাবার খাইতেছি। সারাদিন ক্লান্ত, এই কলার চরে ঘুরছি, ঘোরার পর বাইরের বাসায় আসছি, না খেয়ে আর সরতে দেয় না। তার নিজের জন্য এই ভাতগুলো রান্না করেছে খাবার, তার ভিতর থেকে আমাদেরকে তিনি খাওয়ালেন। বললাম তো মনে হচ্ছে যেন জান্নাতের খাবার। হুম, বলবো আমাদেরকে খাবার দাবার দিয়ে নিজে তো আমাদের সাথে খাইলই না, এখন এই যে আবার রান্না তুলে দিছে, ভাত হলে খাবে। তো আসেন ভাই, আসেন।
আচ্ছা আচ্ছা,
আসলেই ধন্যবাদ দিয়ে মানুষকে ছোট করা যায় না, ছোট করব না, আপনার কথা আমাদের মনে থাকবে। এবং হ্যাঁ যাক, আপনি অতি সাধারণ, বিশেষ করে চরখানপুরের যে আজিজুল ভাই আছে, মানে সেম হুবহু, উনিও খুব ভালো মনের মানুষ, আপনিও খুব ভালো মনের মানুষ।
দোয়া করেন এটাই আর কি, তাছাড়া কিছু না। জি জি,
এটা কন্টেন্ট, এটা আলাদা একটা কন্টেন্ট।
তো এখন আপনার এখানে যদি কখনো আসি আপনার সাথে আমরা যোগাযোগ করে আসবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ, এই চরে যদি কখনো আসি,
ভাই আপনি কি বাসায় যোগাযোগ করার জন্য ফোন টোন রাখেন?
হ্যাঁ ফোন আছে,
আর আপনার নাম্বারটা আমাদেরকে দেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে আসবো।
চার্জের
তাহলে দোকানে দিয়ে আসি ভাই, দোকান।
বের করেন রাজুল ভাই,
আচ্ছা ভাই আসেন।
সর্বশেষ আপনার সাথে ইয়া করলাম। আপনার সুখ আছে, কারণ এই যে এখানে বাবুই পাখির কিসির মিসির, হ্যাঁ এই যে এয়ার কন্ডিশন রুমে আপনি রাত্রে ঘুমান, এর চেয়ে আর সুখ কি চাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ, না চোখ নাই।
আচ্ছা হ্যাঁ ওঠেন, গাড়িতে ওঠেন। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।